নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা বর্তমানে শুনতে পাচ্ছেন যে আপনাদের ভোটার কার্ডে আবার আধার কার্ড লিঙ্ক করতে হবে। তো আপনাদের মনে আছে যে কিছু মাস বা কিছু বছর আগে এই ভোটার কার্ডে আধার কার্ড লিঙ্কের কাজ শুরু হয়েছিল এবং তখন হয়তো আপনি করেছেন, আপনার এখন মনে পড়ছে না আপনার লিঙ্কটা সঠিক হয়েছিল কি না। হ্যাঁ, তো সেটা আপনারা কিভাবে চেক করবেন যে আপনার লিঙ্কটা হয়ে রয়েছে কি না, বা আপনি লিঙ্ক করেছিলেন সেটা লিঙ্ক এখন রয়েছে কি না, কীভাবে চেক করবেন? তো সেই বিষয়টাই আজকের এই ভিডিওটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। খুব সহজেই আপনারা মাত্র চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই মোবাইল থেকে চেক করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি অন করে রাখবেন, আর ভিডিওটিতে দয়া করে একটি লাইক করে দিয়ে যাবেন। তো সবার প্রথম আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে আসবেন। গুগলে এসে আপনারা সার্চ করবেন voter dot E C I, voter dot E C I, voter dot E C I, এই কথাটা আপনি গুগলে লিখবেন। তো যখনই লিখে সার্চ করবেন প্রথমেই দেখতে পাচ্ছেন Election Commission of India voter dot E C I dot gov dot in, দিয়ে এখানে voter Election Commission of India এরকম একটি লেখা দেখতে পাবেন। এই লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনি কিন্তু ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট তার ভেতরে প্রবেশ করে যাবেন। এখানে আসার পর এবার আপনাদেরকে লগ ইন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে লগ ইন অপশান রয়েছে, এই লগ ইন করতে হবে। যাদের এই ভোটার সার্ভিস পোর্টালে আগে থেকেই ইউজার আইডি পাসওয়ার্ড বানানো রয়েছে বা লগ ইন আগে থেকেই করা রয়েছে, মানে রেজিস্ট্রেশন আগে থেকেই করা রয়েছে, তারা খুব সহজে এখানে লগ ইন করে নিতে পারবেন। আর যাদের লগ ইন করা নেই, একদম নতুন আপনি এই প্রথমবার ভোটার সার্ভিস পোর্টালে আপনি আসছেন, কোনো লগ ইন আরে করা নেই, তাদের ক্ষেত্রে একটা ছোট্ট রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হবে। তো এখানে সাইন আপ বলে যে অপশানটা রয়েছে, এই সাইন আপ অপশানে ক্লিক করে আপনার mobile number, email I D, captcha code এখানে বসিয়ে কন্টিনিউ করে হুম তারপরে যে স্টেপগুলো আসবে, ওটিপি আর আসবে, সেগুলো দিয়ে আপনি কিন্তু খুব সহজে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আমি আর এই ভিডিওতে রেজিস্ট্রেশন পদ্ধতিটা দেখাচ্ছি না। তো আপনারা রেজিস্ট্রেশন করে নিলেন। রেজিস্ট্রেশন করার পর এবার লগ ইন কীভাবে করবেন না, একইভাবে উপরে দেখতে পাচ্ছিলেন এই যে লগ ইন অপশানটা রয়েছে, এই লগ ইন অপশানে আপনি ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর এবার আপনি যে মোবাইল নাম্বার দিয়ে বা ভোটার কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করেছিলেন তো সেটি এখানে বসাবেন। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি অথবা ভোটার কার্ডের নাম্বার যে কোনো একটি বসাতে বলছে। আর রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি আপনি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে বসাতে বলছে। দিয়ে এই ক্যাপচা কোডটি এখানে বসিয়ে রিকোয়েস্ট ওটিপি করতে হবে। তাহলে আপনার ফোন নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপি বসিয়ে সাবমিট করতে হবে। তো আমরা সমস্ত কিছু বসিয়ে তারপর দেখাচ্ছি আমাদেরকে। আমাদের আগে থেকেই আইডি বানানো রয়েছে, তাই আমরা কিন্তু এটা সহজেই রেজিস্ট্রেশন না করেই বিষয়টা করতে পারছি। আর আমাদের যদি আইডি না বানানো থাকে আগে কিন্তু রেজিস্ট্রেশনটা করে নিতে হবে।
আমরা ইউজার আইডি পাসওয়ার্ড বসিয়ে যখন নেক্সট করেছি, এখানে আমাদের ফোন নাম্বারে ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপিটি এবার এখানে বসাতে হবে। তারপর ভেরিফাই অ্যান্ড লগ ইন বোতামে ক্লিক করতে হবে। ওটিপি বসিয়ে যখনই আমরা ভেরিফাই করে দিয়েছি, আমরা কিন্তু এই ওয়েবসাইটের ভিতরে লগ ইন হয়ে গিয়েছি। এবার আমরা সমস্ত সার্ভিস বা সমস্ত কিছু আবেদন, কারেকশান সমস্ত কিছু কিন্তু এই ভোটার সার্ভিস পোর্টালে করতে পারবো। এবার এখানে দেখতে পাচ্ছেন বাম দিকে ফর্মসের অপশান রয়েছে, ফর্মস, তার নিচে আপনি এভাবে পেজটাকে স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখবেন কোথায় লেখা রয়েছে সিক্স বি বলে, এই যে দেখতে পাচ্ছেন six B, six B Aadhaar correction, আর এখানে ফিল ফর্ম সিক্স বি বলে একটা অপশান দেখতে পাচ্ছেন। এই ফিল ফর্ম সিক্স বি এই অপশানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখন ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী পেজ আসবে। দিয়ে এবার দেখুন এখানে বলছে এপিক নাম্বার, আপনার ভোটার কার্ডের নাম্বারটা বসাতে বলছে। এখানে মনে রাখবেন আপনি যেই ব্যক্তি দেখতে চাইছেন যে তার ভোটার কার্ডে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা, সেই ব্যক্তিটির আপনি এখানে ভোটার কার্ডের নাম্বারটা বসাবেন, অর্থাৎ যার আপনি দেখতে চাইছেন তার ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন। দিয়ে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম এই অপশানে ক্লিক করবেন। দেখুন আমরা যেই সময় এখানে ভোটার কার্ডের নাম্বারটি বসিয়ে সার্চ করলাম, সার্চ করার সাথে সাথেই এখানে কিন্তু আমাদের কি দেখাচ্ছে যে অলরেডি আমাদের কিন্তু লিঙ্ক করা রয়েছে আধার নাম্বারটি। তো আপনাদের ক্ষেত্রে যদি এরকম দেখিয়ে দেয় যে অলরেডি লিঙ্ক করা রয়েছে, তাহলে আপনারা বুঝে যাবেন যে আপনাদের আধার কার্ডের নাম্বারটি ভোটার কার্ডে লিঙ্ক রয়েছে, আপনাদেরকে নতুন করে আর লিঙ্ক করতে হবে না। বোঝাতে পারলাম? এবার সরকার কিন্তু খুব শিগগিরই নতুন করে আবার লিঙ্ক করার প্রসেস, তার জন্য নতুন একটি সিস্টেম চালু করতে চলেছে। এই পুরনো সিস্টেমে আমি আপনাদেরকে আর আবেদন করে দেখালাম না নতুন কিভাবে আবেদন করতে হয় সরকার, কারণ খুব শীঘ্রই নতুন একটা সিস্টেম আনতে চলেছে। তাই নতুন সিস্টেম যখন আনবে তখন কিভাবে লিঙ্ক করতে হয় ভোটার কার্ডে আধার কার্ড, সেটা আমরা দেখিয়ে দেব। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজে চেক করে নিতে পারবেন আপনাদের ভোটার কার্ডে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা। যদি থাকে কোনো চিন্তার কারণ নেই, পরবর্তী সময় আপনাদেরকে কিন্তু আর লিঙ্ক করতে হবে না। এটাই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।